উড়িষ্যার বর্ডারে ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে তীব্র আক্রমণ উড়িষ্যা সরকারকে। প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় কর্মরত বাঙালির ওপর অত্যাচারের প্রতিবাদে ধিক্কার মিছিল করল বাংলা পক্ষ। ডাক দিল বাঙালি জাতিকে এক হওয়ার ও উড়িষ্যায় পর্যটন বন্ধ করার। এদিন উড়িষ্যা বাংলা বর্ডারে সৈকত নগরী দীঘায় পদযাত্রা করল বাংলা পক্ষ সংগঠনের সদস্যরা। এদিন মিছিলে শতাধিকেরও বেশি বাঙালি পা মেলান। দীঘার জগন্নাথ মন্দির থেকে শুরু হয় এই মিছিল আর শেষ হয় উড়িষ্যার বড়া সংলগ্ন এলাকা ঘুরে দীঘার জাহাজ বাড়ির সামনে। মিছিলে উড়িষ্যার এই রাজ্যের বাঙালির ওপর অত্যাচারের কথা স্লোগান তোলেন তারা। এরপর অনুষ্ঠিত হয় বাংলা পক্ষের পথসভা। বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় ও বাংলা পক্ষ সংগঠনের সম্পাদক কৌশিক মাইতি এদিন দাবি করেন, উড়িষ্যায় বাঙালি অত্যাচার বন্ধ না হলে উড়িষ্যায় কর্মীদের ভাতে মারা হবে। উড়িষ্যার টোটো দীঘায় ঢুকতে না দেওয়া ও উড়িষ্যার দোকান থেকে কিছু না কেনা এবং উড়িষ্যার পর্যটন বন্ধের দাবি তোলেন তারা।
উড়িষ্যায় হাজার হাজার বাঙালির ওপর চরম অত্যাচার হয়েছে এবং হাজার হাজার এই বাঙালিকে প্রতারিত করা হয়েছে, পেটানো হয়েছে, লুণ্ঠিত করা হয়েছে, তাড়ানো হয়েছে, মারা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। উড়িষ্যায় বাঙালির ওপর এই যে চরম জাতিবিদ্বেষ, তার বিরুদ্ধে বাংলা পক্ষের এই মহামিছিল। আমাদের স্পষ্ট দাবি, এক, যারা যারা এই কাজ করেছে তাদের আইনের আওতায় আনতে হবে। দুই, ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে, যে যারা ওখানে কেউ তো মানে শখ করে উড়িষ্যায় যায়নি, এখানে যখন এসছে তারা ফিরে এসছে। অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গে তার অন্তত 20-30 গুণ উড়িয়া এখানে কাজ করে। এখানে কোটি কোটি, যেটা মানে মলয় ঘটক শ্রমমন্ত্রী উনি বলেছেন যে কয়েক কোটি বহিরাগত বাংলায় কাজ করে। আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই। আমরা কেন বাইরে গিয়ে মার খাবো, বাংলাদেশি তকমা পাবো পশ্চিমবঙ্গের বাঙালিরা, হিন্দু মুসলমান নির্বিশেষে। এবং আমাদের এই মিছিল থেকে আরো যে দাবি উঠছে, কারণ আমরা এই মিছিল করছি জগন্নাথ ধামে, ঠিক আছে, যেটা একটি পর্যটন স্থল এবং একটি পবিত্র ধর্মীয় স্থল। এখানে যে এই স্থাপনাগুলোর ফলে যে নতুন অর্থনৈতিক সুযোগগুলো তৈরি হয়েছে, এখানকার স্টল, হকারি স্টলের যে ডিস্ট্রিবিউশন হবে, হকারি স্পট থেকে শুরু করে সব বাঙালিদের দিতে হবে, কোনো বহিরাগতকে নয়। এবং একই সঙ্গে আমরা একথাও বলতে চাই যে আমরা আইন এবং সংবিধান মেনে চলি। আমরা উড়িয়াদের বা কাউকেই হাতে মারবো এরকম অবশ্যই আমরা এরকম জিনিস বিশ্বাস করি না, কিন্তু আমরা ভাতে মারবো। অর্থাৎ উড়িষ্যায় পর্যটন বয়কট করো।
উড়িষ্যাতে বাঙালি শ্রমিকদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে আজকে আমাদের রাস্তায় নামা এবং শিয়ালদা স্টেশন থেকে পদযাত্রা করে উৎকল ভবনে আমরা স্মারকলিপি জমা দিয়েছি। আমাদের বাঙালি শ্রমিকদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে উড়িষ্যা সরকারের কাছে জবাব চেয়ে আমাদের আজকের এই মিছিল।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।